আজকে শর্মিষ্ঠা মা আমাকে যা বললেন, ঠাকুরের কথা বলতে গেলে অনেক সময়েরও ব্যাপার আছে, খুব শর্টে বললে ভালো লাগবে।
দাদা আপনি আজকে বলুন, কালকেও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ধারাবাহিক একটু বললে ভালো হয়।
আগে চেষ্টা করছি শ্রী শ্রী ঠাকুরের কথা আগে কিছু বলেনি। শ্রী শ্রী ঠাকুর কে নিয়ে আমরা যে সৎসঙ্গের আয়োজন করি তা কিসের? আমরা তার কাছে প্রার্থনা করি, তার বাণী উচ্চারণ করি, তার গানের মাধ্যমে গুণকীর্তন করি, তার সমগ্র জীবনের প্রেম, দয়া ও ভালোবাসা উপলব্ধি করে জীব জগতের কাছে তুলে ধরি। বহু ঘটনা শ্রী শ্রী ঠাকুরের জীবনে যা তিনি কিভাবে সমাধান করেছেন, কিভাবে সমস্যা মিটিয়েছেন প্রতিটি মানুষের জীবনকে, সেটা আমরা এর কারণ সম্বন্ধে জানতে পারি। তাকে দেখেছি তিনি অন্তর্যামী, অন্তরে যিনি যাপন করেন, তিনি অন্তরকে তিনি প্রভাবিত করেন। তাই তিনি প্রত্যেকটা মানুষের কথা তিনি শুনতে পান, বুঝতে পান, তার যে কোনো ভাষাই হোক। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে যখন নিবেদন করে, শ্রী শ্রী ঠাকুর তো বাংলা বলতেন। এমন এমন হয়েছে কোনো মা এসে ধরুন এই বিহারের ভোজপুরি কথা বলে, ভোজপুরি ভাষায় কথা বলে, কেউ বোঝে না সহজে। তিনি ঠাকুরের সাথে কথা বলবেন, তার সমস্যার কথা বলবেন, তিনি চাইছেন যে নিজে বলবেন। তখন যিনি ভোজপুরি ভাষা জানেন, আমাদের ওখানে ছিলেন যিনি, তিনি বলছেন আপনি আমাকে বলুন, আমি ভোজপুরিও জানি, আমি বাংলাতে ঠাকুরকে বলবো। তো ভদ্রমহিলা কিছুতেই ঠাকুরকে বলছে আমি ঠাকুরের কাছে গিয়েই বলবো, আমি আপনার কাছে বলবো না। তো এইরকম নিয়ে বচসা হতে হতে ঠাকুর দূর থেকে দেখলেন একটা কিছু জোরে কথাবার্তা হচ্ছে। তখন ঠাকুর বললেন কি হয়েছে? তো তাকে ডেকে নিয়ে আসলেন। তা উনি বলছেন যে আমি ঠাকুরের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে চাই। তো এই বলে সে মাটিকে ঠাকুরের কাছে পৌঁছে দিলেন। ঠাকুর বাংলায় বলে যাচ্ছেন আর মাটি ও বলে যাচ্ছেন কথা, তার ভাষায় বলে যাচ্ছেন।
ঠাকুর হাত নাড়ছেন, মুখ নাড়ছেন, দৃষ্টিভঙ্গি যেরম যেরম হয় সেরম ভাবে কথা বলছেন বাংলাতে, কিন্তু মাটি সব বুঝে যাচ্ছেন। মাটি আবার উত্তর দিচ্ছেন ভোজপুরি ভাষায়, ঠাকুরও বলে যাচ্ছেন। তো এটা কি করে সম্ভবপর হল? তখন ওই উনি চলে যাওয়ার পরে সেই ভোজপুরি মা জিজ্ঞেস করা হলো, আপনি সব বুঝেছেন? বলে হ্যাঁ আমি বুঝেছি, আমাকে আর বোঝাতে হবে না। চলে গেলেন। এটা যারা ঠাকুরের কাছে ছিলেন, প্রভুদা ছিলেন, তারা বলছেন যে ঠাকুর মানুষের মধ্যে তিনি তার ভিতরে ঢুকে যান, অন্তরে ঢুকে যান, তিনি সমস্ত ভাবের ভাবাদিশ, ভাব তার মধ্যে তৈরি হয় এবং এই ভাবকে তিনিই তার ভিতরে প্রবেশ করান। তিনি ভাবাদিশ তো সব সর্বভাবের তিনি অধিকারী। তাই মানুষের যেভাবেই থাকুক তিনি বোঝাতে পারেন। এই যে গা ধাতু বলে শব্দ আছে, যেটা জ্ঞান, যেটা গা, জ্ঞান মানে জ্ঞাত করা, জানানো। তো তিনি তার মধ্যে জানিয়ে দেন। কিভাবে জানান? তাই তিনি যে ভাষায় তিনি মানুষকে নিয়ন্ত্রিত করতে পারেন অন্তরকে, সেই ভাষায় তিনি কথা বলেন। ভাব, ভাষা ভাবকে বহন করে নিয়ে যায়, আবার ভাব ভাষায় পরিণত হয়, ভাষা আবার ভাবকে নিয়ে যায়। এই হচ্ছে ভাব আর ভাষার ঘটনা। তাই শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা থেকেছি, যারা ভক্তরা থেকেছেন, যারা সেবায় ছিলেন তারা থেকেছেন, তারা সব দেখেছেন। এরকম একবার না, এরকম আসামের একজন মিরি প্রদেশের মা, যিনি তার ভাষায় কথা বলেন, আর কোনো ভাষা বোঝেন না, একজন ঋত্বিক তাকে নিয়ে এসেছিলেন, তার কাছে নিয়ে এসে ওই মিরি ভাষায় কথা বললেন মাটি, ঠাকুরও বাংলা ভাষায় বললেন, তিনি বুঝে গেলেন। শ্রী ঠাকুর সমস্ত কিছুর মধ্যে তিনি আছেন এই জগতে। তাই আমরা যে ঠিক প্রার্থনা করি, তাকে নিয়ে চলি, তাকে উপলব্ধি করি ঠিক ঠিক ভাবে, তাহলে আমরা ওই ঠিক ঠিক সেই অনুভূতির মতো না অনুভূতি আমরা পাবো। আমরাও সেভাবে আমার অন্তরকে তৈরি করতে পারবো। মা ছেলের কে বহু দূর থেকেই ভাবে যে ছেলের বোধহয় কিছু একটা হয়েছে, তখন এই ছেলেকে হয়তো ফোন করলো বা চিঠি লিখলো, তখন জানতে পারলো যে ছেলের শরীর খারাপ হয়েছে, কি কেমন আছে, এ সমস্ত জানতে পারেন। মা তখন ভিতর থেকে তার ঠাকুরকে প্রার্থনা করেন যাতে আমার ছেলে ভালো থাকে। আজকে শর্মিলা মা অনেক মায়ের যে সমস্ত ও তিনি ঠাকুরের কাছে নিবেদন করার জন্য মায়েরা বললেন, ঠাকুরের কাছে সেটা পৌঁছাবে। ঠাকুরও তিনি অন্তর্যামী, যার যেরকম আছে তার অন্তরে তিনি প্রবেশ করবেন। তবে ঠাকুরকে মেনে চলতে হবে, ঠিক ঠিক ভাবে দীক্ষা নিয়ে ইষ্টভৃতি করে ঠিক মতন পাঠিয়ে মানুষের সাথে ব্যবহার করে নিষ্ঠা নিয়ে যদি করা যায়, তাহলে আমার মধ্যে তিনি আরো সূক্ষ্মভাবে ভালোভাবে প্রবেশ করতে পারেন। তা নাহলে আমরা তার কথা শুনতে পারি, কন্ডাকশন তো হতে পারে না। যেমন একটা তামার তারের মধ্যে যতটা বৈদ্যুতিক তরঙ্গ দ্রুতগমে পার হয়, সেরকম একটা অন্য তার লোহার তার বা এই অ্যালুমিনিয়ামের তার মধ্যে অতটা দ্রুত যায় না। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের কথা একটু আরো একটু কথা বলতে চাইছি যে সত্যানুসরণের একটা কথা আছে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ। ধ্যান মানে কোনো কিছু একটা চিন্তা নিয়ে লেগে থাকা, তা আমরা বোধ করতে পারি যখন আমাদের বিক্ষেপ এনে দেয়, কিন্তু ভেঙে দিতে পারে না। এই কথাটির অর্থ কি অনেকেই বুঝতে পারছিলেন না। সে বিভিন্নভাবে বিভিন্ন রকম বহু রকম ভাবে তত্ত্বকথা ছাড়িয়ে অনেকে বলেছেন, কিন্তু ঠিক পরিষ্কার হয়নি। তাই দেবীদাও এক বলতে পারলেন না। তাই সেই সময় প্রফুল্লদাকে গিয়ে জিজ্ঞেস করলেন। প্রফুল্লদা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের নারায়ণী কেরানি। প্রফুল্লদা বললেন যে ধরো একটা নদীতে স্রোত বইছে, মাঝখানে একটা খুঁটি পোতা আছে, তুমি খুঁটিটা ধরে আছো, স্রোত চাইছে খুঁটি থেকে তোমাকে বিচ্ছিন্ন করে ভাসিয়ে নিয়ে যেতে। স্রোত যত জোরে বইছে তুমিও তত জোরে খুঁটি ধরে থাকছো। খুঁটি ধরে থাকার ফলে স্রোত কোন দিক থেকে কোন দিকে বইছে, কি তার তীব্রতা, সব তুমি বুঝতে পারছো, উপভোগ করছো। খুঁটি ছেড়ে দিলে স্রোত তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে, তুমি স্রোত সম্বন্ধে কিছু বুঝতে পারবে না।
তাকে আর অনুভব উপভোগ করতে পারবে না। তাই ঠাকুর বলছেন যে ইষ্ট বা আদর্শ হলে এই খুঁটি। ইষ্ট আদর্শকে যত ধরে থাকবো আমরা, তত আমার যতই বাধা বিঘ্ন আসুক খুব অল্পের মধ্যে দিয়ে চলে যাবে। স্রোত হলো সংসারের সমুদ্রের স্রোত। সংসার সমুদ্রের স্রোত আমাদের ইষ্ট বা আদর্শ রূপ খুঁটি থেকে বিচ্ছিন্ন করতে চায়, তাই না? আমরা একভাবে চলি ঠাকুরকে নিয়ে বিভিন্ন রকম পরিবেশের মধ্যে দিয়ে, প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে, কিন্তু আমরা ঠাকুরকে ঠিক ঠিক ধরে থাকি, তাকে ভাবি, তাকে প্রণামী দিই, ঠাকুর তুমি আমায় রক্ষা করো, তুমি আমায় দয়া করো, আমরা সব বলি, ঠাকুরকে প্রণামী দিই। এইভাবে ঠাকুরের কাছে আমরা ধ্যানও করি, নিষ্ঠাভাবে ধ্যান করি এবং তার কল্যাণের জন্যে, নিজের এবং পরের কল্যাণের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি। তাই সংসার সমুদ্রের স্রোত আমাদের ইষ্ট বা আদর্শ খুঁটি থেকে বিচ্ছিন্ন করতে চায়, কিন্তু আমরা ইষ্টে লেগে থাকা সংসারের স্রোত ভেসে না গিয়ে সংসারকে উপভোগ করতে পারি। আমরা ভেসে যাই না। আমাদের অনেক আর্থিক অনাটন অনেক কিছু থাকে, দেখেছি ঠিক এই অনটনগুলো কেটে যায়। কেমন কিভাবে অভাব হয়েছে, ঘরে চাল ডাল কিচ্ছু নেই, ঠিক এই সময় এসে গুরু ভাই কিছু দিয়ে গেলেন, আমার সেদিন কাম চলে গেল। এরম ভাবে আমরা ঠাকুরকে জীব সংসারটাকে উপভোগ করতে পারি। আর যারা ঠিক ঠিক ভাবে সেই খুঁটিটা ধরে থাকে না, তারা ভেসে যায়। বহু মানুষের জীবনে দেখেন ঠাকুর ধরেন, স্বামী হারিয়েছে, স্ত্রী হারিয়েছে, ছেলে মেয়ে হারিয়েছে, চাকরি করে যে ঘরে সংসারে টাকা নিয়ে আসছে, অর্থ নিয়ে আসছে, সেও চলে গেল, হা হতাশ করতে থাকে। এই হলো আমরা সদ্গুরুকে ধরি না। সদ্গুরু যদি ধরি এইভাবে, তাহলে আমাদের আর কোনো অভাব থাকে না। আমি দেখেছি অভাবে মানুষ যখন অভাব পড়ে তখন ঈশ্বরকেই ডাকে, তাহলে ডাকে না। আমরা নিজেকে রক্ষা করার জন্য নানা রকম ইন্স্যুরেন্স করি, গাড়ির তো ইন্স্যুরেন্স করতেই হয়, মানুষের নিজের তার ইন্স্যুরেন্স করে, কিন্তু ইন্স্যুরেন্স কি সব সমাধান করতে পারে? নির্দিষ্ট কিছু অর্থ দিতে পারে, আর কিছু পারে না।
তাই আমরা জীবনকে যদি উপভোগ করতে হয় তাহলে ঠাকুরকে ধরে উপভোগ করো, অনেক জানা যাবে, অনেক কিছু আমরা তার কাছ থেকে পাবো এই জীবন চলার পেছনে। একজন দাদা, উনি থাকতেন আসানসোলে, শ্রী শ্রী ঠাকুরের কাছে মাঝে মাঝে আসতেন দেওঘরে। তা একদিন সে দাদাটি বলছে ঠাকুরের কাছে, ঠাকুর আমি প্রায় দেখি যে কালী ঠাকুর আমাকে তাড়া করছে, কিছুতেই এটা আমি ইয়ে করতে পারছি না, আমার মাথার থেকে মুছছে না, স্বপ্নের মধ্যে দেখি, চলতে চলতে দেখি কালী ঠাকুর তাড়া করছে। ঠাকুর আমাদের দেখেছি তিনি তো মানে ভূত ভবিষ্যৎ সবই জানেন, আমাদের কর্মফল সম্বন্ধে তিনিই জানেন, কোথায় আমি কি মানত করে রেখেছি তাও তিনি জানেন। এই তার কাছে আসলে সব পরিষ্কার হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরকে বলাতে ঠাকুর বলছেন যে তুই রোজ আমাকে, রোজ না, মাসে একবার এক ঝুড়ি সবজি এনে দিবি, বাজার থেকে তরি তরকারি এনে দিবি এক ঝুড়ি ভরে। তো সেই দাদাটি ওই প্রত্যেক মাসে আসানসোল থেকে আসতেন একবার, এসে ঠাকুরের কাছে সেটা নিবেদন করতেন। উনি দীক্ষা নিয়েছিলেন কিন্তু ইষ্টভীতিও করতেন, কিন্তু এই সমস্যাটার জন্যে তার মানে মাথার মধ্যে একটা বিগড়ে যাওয়ার মতন অবস্থা। এটা আবার কি? ঠাকুর এই তার নির্দেশ বলাতে, নির্দেশে সেই দাদাটি ওইরকম প্রত্যেক মাসে একবার আসতেন, তো ঠাকুরের কাছে আসতেন। ঠাকুর বলতেন যা ওই বড় মায়ের কাছে, বড় বউয়ের কাছে দিয়ে আয় রান্না করে, তিনি দিয়ে আসতেন। এরকম 2-3 মাস দেওয়ার পরে ভদ্রলোক ঠাকুরকে বলছেন, ঠাকুরই জিজ্ঞেস করছেন, কিরে কেমন আছিস? দাদা বলছেন যে ঠাকুর এখন খুব ভালো আছি ঠাকুর, ওই স্বপ্ন টপ্ন ওই দর্শন আর করি না, পাই না, দেখি না, আর কোনো ভয় নেই। আর আমার এখন শরীর স্বাস্থ্য খুব ভালো আছে, শরীর মন ভালো আছে, সংসারে যে সমস্ত অশান্তি ছিল সেই অশান্তিগুলো চলে গেছে। এই হচ্ছে ঠাকুর। আমাদের গ্রহগুলো কোথায় বসে আছে, তারা যে ডিস্টার্ব করে সেগুলোই তাই। ঠাকুর বলছেন জীবনের গ্রহণীয় যা তাই গ্রহ, তুমি যেটা করেছো তার ফল তুমি পাবে, তুমি যেরকম আহার করেছো সেইরকম পাবে, তুমি যেরকম কথা বলেছো, ভাষা নিবেদন করেছো সেই তার ফল পাবে। সবকিছু কর্মফলের উপর নির্ভর করে।
এই কর্ম ঠিক করে করতে হয়, খালি কর্ম বলতে মানসিক চিন্তাধারাকেও রেগুলেট করতে হয়। আমরা অনেক সময় মনে মনেও গাল দিই, এটাও ঠিক না, আমরা ব্যবহারও খারাপ করি। তা এইগুলো মনকে শুদ্ধি করা লাগে। মনকে শুদ্ধি করতে গেলে আমার মনে হয় ঠাকুর এক জায়গায় একটা ঘটনা বলেছিলেন, সেটা পরে একদিন বলবো। চন্দ্রায়ণ ব্রত, চন্দ্রায়ণ ব্রত খুব কঠিন ব্রত। সে ব্রত যদি করা যায় মোটামুটি, তাহলে মনের অনেক কলঙ্ক দূর হয়, মন পরিষ্কার থাকে। যাই হোক, আমার দাদা সম্বন্ধে বলতে গেলে আমার থেকে দাদা 20 থেকে 22 বছরের বড় ছিলেন। দাদাকে তো আমি ছোটবেলায় সেরকম তো পাইনি, শুনেছি মা বাবার কাছে পাবনা থাকতেই আমার দাদাকে ঠাকুরের কাছে নিবেদন করে দেওয়া হয়েছিল। কারণ আছে পেছনে, সেটা সাংসারিক কারণ, যেটা হয় অনেক বাড়িতেই। তখনকার দিনে তার বাবা মা দুজনেই, দাদার বয়স যখন এই 4-5 বছর বয়স, পাবনাতে ঠাকুরের কাছে নিয়ে গেছিলেন। ঠাকুর বললেন, তোমরা এখন রেখে দাও, আমি সময় মতন চেয়ে নেব। তা বাবা মা তারপরে নিজের কাছে রেখেই দাদাকে মানুষ করে তোলেন। দাদা পাবনায় বেশি পড়াশোনা করেননি, করেছেন এসে 1930 পরেই ধরুন এই দাদা এই জলপাইগুড়ির ওই ধূপগুড়ি নামক স্কুলে মাধ্যমিক পড়েছিলেন। তারপরে এই কৃষ্ণনাথ কলেজ আছে ইয়েতে আপনার বহরমপুরে, সেখানে পড়াশোনা করেছিলেন। তখন স্কুল কলেজ তো বেশি ছিল না, তা একজনের বাড়িতে থেকে পড়াশোনা করতেন এবং সেখানে তাদের বাড়ির যে বুড়ো বুড়ি ছিলেন তাদেরকে সেবা দিয়ে তাদের সমস্ত সংসারের কাজ করে কলেজে পড়তেন। মানে একটা সংগ্রাম জীবন। তা সেই কলেজে পড়তে পড়তে ওখানে বিএসসি পাশ করার পরে এখন মামা, আমার মামা ছিলেন একটু কালী ভক্ত। তো মামা ওই কালী ভক্ত থাকাতে এক কাপালিকের সাথে যোগাযোগ করে দিয়েছিলেন। দাদা সেই কাপালিকের পাল্লায় পড়ে গেছে। যাই হোক, সে বিরাট ব্যাপার। কাপালিক দেখেছিল যে দাদার মধ্যে একটা বিরাট শক্তি আছে, বিরাট আধ্যাত্মিক শক্তি। কোনো কিছুর উপরে যদি বলা যায় সেটা নিয়ে 100 পাতা লিখে দেবে, সঙ্গে সঙ্গে বক্তৃতা দিয়ে দেবে। দেখেছি তো দাদা যখন ইষ্টপ্রসঙ্গ করতো, কোনো উৎসবে ডায়াসে ইষ্টপ্রসঙ্গ করছেন, ঠাকুর নিয়ে বলছেন, রাস্তার লোক যারা সাইকেল নিয়ে বাজারে যাচ্ছিল তারা দাঁড়িয়ে যেত শুনতো। আর দাদা একটা ভাষা না, তিনটে ভাষায় তো দাদা বলতে পারতেন অনর্গল ভাবে। তা যাই হোক, দাদা ওই কাপালিকের পাল্লায় পড়ে, কাপালিক ধরেছিল তার মধ্যে একটা শক্তি আছে। শুনেছি দাদা ওই খেতেন থালা থালা রসগোল্লা সন্দেশ, কোথা থেকে চলে আসতে কি জানি, কাপালিকও ছিল সেই রকম। কিন্তু এগুলো, এই আধ্যাত্মিক শক্তিটা নিম্নগতি সম্পন্ন, ভালো কারো করে না। তো দাদা যখন এইরকম চলে যাচ্ছে একটা বিকৃত অবস্থায়, তখন মা জানতে পেরে জলপাইগুড়ির দিকে গিয়ে বহরমপুর থেকে দাদাকে ওখান থেকে নিয়ে আসে। মার সাথে দাদার, মার সাথে এই তান্ত্রিকের কাপালিকের প্রায় 4-5 দিন ধরে তর্কাতর্কি হয়েছিল, সে ছাড়তে চায় না। তখন মা বলেছিল, আমি যেখান থেকে এসছি সেখান থেকেই আমি সেখানেই তাকে নিয়ে গিয়ে দেব, যার জিনিস তাকে। সে কাপালিক বলছে, কে তিনি? বলে এইরকম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি এখন দেওঘরে আছেন। বলে ঠিক আছে, আমি দেখছি ধ্যানে। সেই কাপালিক নাকি 1 ঘন্টা বসে ধ্যানে দেখেছে, দেখে বলছে আমার মনে হয় পৌঁছাতে পারেনি সেখানে। ঠাকুর তো অন্তর্যামী, সবই তো জানেন। তা সেই কালী, সেই তান্ত্রিক বেরিয়ে এসছে ঘরের থেকে, এসে বলছে, মা তুই মানে কি বলবো, স্বর্ণ গর্ভাসন মাতা, যেখানে তুই আছিস সেখানে আমার যাওয়ার ক্ষমতা নেই, যা তোর পুত্রকে নিয়ে চলে যা এখন। দাদার চেহারাও খুব খারাপ হয়ে গেছিল। ঠাকুরের সেই তান্ত্রিকের কাছ থেকে নিয়ে এসে বাড়িতে এসে তাকে সুস্থ সেবা শুশ্রূষা করে টোরে তাকে ভালো করে ফেলে। দাদা শুনেছি দাদা নাকি ফুটবল ভালো খেলতেন, আমার বাবাও তো ফুটবল ভালো খেলতেন, সেই হিসাবে দাদা খুব ভালো খেলতেন, সেন্টার ফরওয়ার্ডে খেলতেন। তো এরকম বোধহয় পাও ভেঙে দিয়েছিল এরকম মেরে। তো যাই হোক, এই দাদার সম্বন্ধে এইটুকুনি এই বললাম। দাদার জীবন তারপরে 1952 কি 3-তে আসেন, 51-এ এসে দেওঘরে মা নিয়ে আসেন, দীক্ষা দেন ঠাকুর কাছে এসে দীক্ষা দিয়ে তারপরে আবার যেটুকুনি পড়াশোনা করেন, তারপরে 1953 থেকে ঠাকুরের কাছে একদম অনুলিক হিসাবে রয়ে যান। তারপরে তারা পড়াশোনার জীবন, তারপরে PhD, তারপরে অনেক কিছু, অনেক ঘটনা আছে যা সবসময় মাথার মধ্যে আসে না, এগুলো বিশাল ব্যাপার। যাই হোক, আমার সময় কি হয়েছে শর্মিষ্ঠা মা আপনি বলবেন, সেখানে বিরাম দেব। যাই হোক, দাদার কথা একটু বললাম, ঠাকুরের কথা তো বহু ঘটনা আছে, ঠাকুর দাদার জীবনেও আছে। আর এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো আমরা যদি অনুভব করি তাহলে খুবই ভালো লাগবে। একজনের ঘটনা আরেকজন যখন শোনে তার কারণটা খুঁজে বেড়ায়, ঠাকুর কিভাবে করলেন, কিভাবে, তাকে মানে বোঝা মুশকিল। ঠাকুর নিজেই নিজেকে বুঝি না, নিজেই কাল কি করব জানি না, কি বিপদে পড়বো জানি না, ঠাকুরকে বুঝতে যাব, তিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে চেয়ে আছেন শ্রী শ্রী ঠাকুর। এই বলে আমি রাখছি। সকলের মঙ্গল প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের কাছে। ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে থাকুন। ঠাকুর ছাড়া দুনিয়ায় কেউ নেই, কেউ রক্ষা করতে আসবে না। আজকে ভারতবর্ষের অবস্থা চিন্তা করুন, খালি ভারতবর্ষ না, সারা বিশ্বের অবস্থা চিন্তা করুন, কিরকম দুর্দশা অবস্থা আমরা নিজেরাই তৈরি করছি। ঠাকুর যে সূক্ষ্ম সূক্ষ্ম বৈজ্ঞানিক কারণগুলো দিয়েছেন সেগুলো কখনোই অনুধাবন করছি না আমরা। আমরা গীতার কথা, ধর্মের কথা যাই আমরা বিকৃতভাবে যেগুলো ভাবছি। মানুষকে বলতে যাবেন ওসব চলে না আজকাল আর বলবে, আর যে চলনা তোমরা চলছো তোমরা তো শেষ, বুঝতেই তো পারছো।
এই হলো পরম দয়াল, তিনি এসেছেন দয়া করে, দয়াল দেশ থেকে এসেছেন, তাই তিনি দয়া করছেন। মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এবার তিনি কাউকে মারতে পারলেন না, তো দেখলেন সবাই তো মানে কম্বলের লোম বাঁচলে আর কম্বল থাকবে না। তাই তিনি সবাইকে মানে ছোট বড় সবাই, যে জাতেরই হোক যে বর্ণেরই হোক, তাকে ঋত্বিকতা দিয়েছেন, তাকে দিয়ে তিনি কাজ করাচ্ছেন, ঈশ্বরের কাজ করাচ্ছেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ, শূদ্র সবাই আছে, নমশূদ্র আছে, ঋত্বিক আছে। এত বড় কাজ তারা নিষ্ঠা সহকারে করছে, মানুষকে স্বর্গের পথ দেখাচ্ছে, রাস্তা দেখাচ্ছে। কোন আগেকার দিনে যে ব্রাহ্মণ ছাড়া কেউ পূজা করতে পারতো না, এখন সবাই পূজা করতেই পারে। যাই হোক, এখানে আমি রাখলাম। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম। তিনি অন্তর্যামী তো, তিনি সবার কথা বোঝেন, সবার মনের কথা বুঝতে পারেন এবং তিনি তার সবার মনের ভিতরে ঢুকে ঢুকে গিয়ে তার অন্তরের কথাগুলো বুঝতে পারতেন। তিনি সর্বত্রই বিরাজমান, নিষ্কাম প্রার্থনা মঞ্জুর করেন তিনি। তাকে ধরলে আমাদের সমস্ত বিপদ, গ্রহ বিপদ, সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। এবং নিজের জীবনের কথা এবং শ্রদ্ধেয় রেবতী মহোদয়ের কথা শুনিয়ে আমাদের সমৃদ্ধ করলেন। তিনি এসে আমাদের ভালোবাসতে শেখালেন, তার কথাও শুনলাম। জয়গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনিয়ে তার প্রতি আমাদের প্রাণ করে তুলব। জয়গুরু দাদা, জয়গুরু।